এমপির ছেলে, আমার আব্বা হারেন নেই
আমার আব্বা কোনোদিন হারেন নেই।
কোনোদিন। ওই যে ইলেকশনের আগে কি পয়সা দিয়ে কি করতে হয় না,
কি করতে হয় না,
নমিনেশন নিতে হয়, এই নমিনেশনের পয়সা আব্বা কোনোদিন দেন নেই, মানুষে দিয়ে দিত।
আব্বা কোনোদিন দেননি। মানুষ
কিন্তু এমপি হওয়ার পরে খরচ করতে করতে শেষ।
হওয়ার পরে খরচ করতে করতে শেষ।
আমি আব্বারে বলতাম, আপনি এমপি হওয়ার পরে কোটি কোটি টাকা খরচ করেন, আর ওই বেটারা এমপি হওয়ার পরে কোটি কোটি টাকা কামাই করে কেন?
টাকা কামাই করে কেন?
তুমি বড় হইলে বুঝবা।
বড় হলে বুঝবে।
আমি আবার মিছিলে গেছিলাম, আমি তখন ক্লাস এইটে পড়ি, বয়স হলো নয় বছর।
আমি আবার হলো নয় বছর
তো আব্বা বলছে মিছিলে যাবা না, মিছিলে আমার ভাই তোমার ভাই বলতে হয়, তুমি যাইও না।
মিছিলে যাবা না, ভাই বলতে হয় যাইও না।
তো আমি গেছি, আব্বা আমারে ধরছেন গর্দানে। আমি নাম বলবো না আব্বার, আপনারা চিনবেন অনেকেই, বড় বড় আলেমদের ওস্তাদ ছিলেন তিনি।
আপনারা চিনবেন অনেক আলেমদের ওস্তাদ ছিলেন তিনি।
তো আমারে ধরছে ঘাড়ে, বলছে তোরে মিছিলে যাইতি না, তুই গেলি কেন, কি কইছ ক?
কি কইছ?
আমি কইছি আব্বা, আমি কইছি আমার বাবা তোমার ভাই। তা আব্বা বলল যা, তোরে ধরতে পারলাম না।
ধরতে পারলাম না।
অনেক নেককার মানুষ, খুবই নেককার।
খুবই নেককার।
আমার জীবনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, চার ইমামের পরে শ্রেষ্ঠ আদর্শ হলেন আমার পিতা।
আমার চার ইমামের পরে শ্রেষ্ঠ আদর্শ হলেন আমার পিতা।
তাহাজ্জুদ কখনো কামাই করতে দেখিনি, এমনকি সফরেও।
কামাই করতে দেখিনি।
আমি জানতাম না এটা, আল্লামা কামালউদ্দিন জাফরি আমাকে বলেছেন, তোমার আব্বাকে তুমি চিনো?
আব্বাকে তুমি চিনো?
আমি বললাম বেশি চিনি না হুজুর।
বেশি চিনি না।
বলছে আমি তিন দিন সফর করেছি ওনার সাথে, আমি ওনাকে রাতে ঘুমাতে দেখিনি, সারা রাত কেঁদেছি আল্লাহর কাছে।
করেছি ওনার সাথে রাত কেঁদেছি আল্লাহর কাছে।
এটাই।